আয় হায় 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 ভাই, চুলার মধ্যে পানি দিলেন কেন?
ভাই চুলা নাকি পানি পড়লে ফাইটে যায়, ভেঙে যায়, ঠিক আছে, এই জন্য পানি দিয়ে সাফ করতেছি।
ভাই এই যে পানি দিয়ে এখন তো শর্ট করবো
আরে ভাই না, হাত দিবেন কিছু না, এটা বডিটা হচ্ছে কিসে স্টিলের, কিছু হবে না ভাই।
স্টিলের। ভাই এই যে পানি দিয়ে তো একবার ফাইটে গেল ভাই, ভেঙে গেল।
আরে ভাই কিছু হবে না, আপনি দেখেন না, এই যে দেখেন পানি মুছে দিতেছি, এই
ওরে ওরে মানে চুলা কি গোসল করাই দিলেন?
গোসল করে দিলাম, শেষ।
ওরে ভাই দেখেন চুলারে গোসল কিন্তু দর্শক করায় দিল। দেখেন ভাই এটা একেবারে লেটেস্ট।
আর একদম লেটেস্ট, এই যে দেখেন এটার মধ্যে আপনি এই জন্য তো আগে ছিল যে এইরকম, ঠিক আছে, হ্যাঁ এটা রান্না দেরি হয়, এই যে হ্যাঁ এই যে এইরকম পাতিলগুলো বসা যেত না, দেরি হইতো, ঠিক আছে।
ভাই এটা এরকম গর্ত কেন? এইরকম ছিল, এখন আসছে গর্ত চুলা। আচ্ছা আচ্ছা,
তার জন্য কোম্পানি সবকিছু বিবেচনা চিন্তা করে এই যে এই মডেলের চুলাগুলো নিয়ে আসছে মিয়াকো কোম্পানি।
মানে এই রকমের চুলা দেখেন বাঁশের চাইরার মতো।
জি এই যে
ওরে দেখেন মানে এখন আর পাতিল লড়ে না, দ্রুত রান্না,
নড়বো না, কিছু হবে না, দ্রুত রান্না হবে। জি এই যে একটা জিনিস দেখেন, এই যে দেখেন 70% আপনার হচ্ছে fast cooking, 80% cost saving এবং 90% energy saving.
fast cooking, cost saving, 90% energy saving.
এই যে দেখেন একটা জিনিস দেখেন, এখানে কি লেখা আছে, ইনভার্টার, ঠিক আছে, বিদ্যুৎ সেভিং, ঠিক আছে।
ও
আপনি সারাদিন রান্না করবেন 10 টাকা বিল আসবে, মাসে 300 টাকা, 300 টাকা বিল আসবে।
আচ্ছা, মাসে 300 টাকা জাদুর চুলা, মিয়াকো ব্র্যান্ডের, গ্যারান্টি ওয়ারেন্টি আছে,
জাতক চুলা, জি মিয়াকোর ব্র্যান্ডের। এটা হচ্ছে 5 বছরের কয়েলে গ্যারান্টি, 10 বছর সার্ভিস ওয়ারেন্টি, 10 বছর ভাই।
10 বছর সার্ভিস ওয়ারেন্টি। বাংলাদেশের বাজারে কিন্তু আজব এক চুলা কিন্তু দর্শক চলে আসলো। এটার মধ্যে কি ভাই রান্না বান্না করবে আজকে?
হ্যাঁ অবশ্যই রান্না করবো, এটার মধ্যে রান্না চলবে।
আচ্ছা,
এই যে এটার মধ্যে দেখেন আমি একটা মাছ ভাজি করে দেখাবো, ঠিক আছে। আর চাইলে আপনি এই পাতিলে বসাতে পারবেন, এই যে জি এই যে এগুলো বসাতে পারবেন অবশ্যই।
মাছ কি এই পাতিলে বসানো যাবে? তাহলে এটার মধ্যে মাছটা ভাজেন তো ভাই দেখি।
জি
এই যে দেখেন, এই এখন কি রান্না বান্না করবেন?
জি এখন রান্না বান্না করবো, এই যে এখন মাছ ভাজি করবো, বেগুন ভাজবো, দেখেন ইলিশ মাছ।
কি কি রানবেন ভাই? এই যে ইলিশ মাছ, ওরে ভাই আবার দেখেন বেগুন। এইটাও কি ভাই শুধু কি মাছ আর তরকারি হবে, আর কিছু হবে না?
এই যে ভাত রান্না করতেছি, ভাত রান্না চলতেছে,
আমরা কিন্তু ভাত কিন্তু রান্না করে দেখানো হয়েছে, দেখেন একেবারে জর্জরা, কত সুন্দর ভাবে কিন্তু দেখেন একেবারে স্টিলের পাত্রের মধ্যে লাইভের মধ্যে কিন্তু ভাত কিন্তু রান্না করে দর্শক দেখানো হয়েছে, খুবই চমৎকার।
এই যে দেখেন জর্জরা। জি
আচ্ছা ভাই এটা একটু কি কি থাকবে একটু দর্শকদেরকে দেখান।
এটা হচ্ছে চুলাটা থাকবে, ঠিক আছে, এটার সাথে কিছু থাকবে না। আর এটা এই হাঁড়িগুলো এটা ইউজ করতে পারবেন, এই জন্য দেওয়া হয়েছে।
ওকে, আচ্ছা আচ্ছা, এই হাঁড়ি কিন্তু একেবারে দেখেন অ্যাটাস্টেড করে দিছে যে আসলে এই চুলার মধ্যে এই পাতিল যে ব্যবহার করা যায়, এই জন্য আমরা কিন্তু দর্শক লাইভের মধ্যে কিন্তু ভাত কিন্তু রান্না করে দেখিয়েছি।
জি দেখানো হয়েছে। জি
যারা এই ধরনের পাতিল নিয়ে টেনশনে আছেন, দেখা যায় লড়াচড়া করে, এই জন্য কিন্তু দেখেন এই পাতিলও কিন্তু একেবারে দেখাই দিছে। ভাই আজকে কি কোনো কুইজ আছে?
জি ভাই কুইজ আছে বলতে এটা দাম যে বলতে পারবে তার জন্য একটা কেতলি ফ্রি।
কেতলি ফ্রি, মানে এই চুলার দাম বলতে পারলেই ওকে।
জি এই যে কেতলি দাম বলতে পারলে, জি
আজকে কিন্তু কিনলেও ফ্রি, একটু হাতে রাখেন, কিনলেও ফ্রি না কিনলেও ফ্রি, শেয়ার করলে কিছু আছে?
না কিনলেও ফ্রি, না কিনলেও ফ্রি, জি শেয়ার করলেও একটা ফ্রি, একটা, জি না একটা দিয়ে যারা দাম বলবে তার দুইটা।
ওরে ভাই কয়টা? একটা, আরেকটা দিয়ে দেন। আচ্ছা তার দুইটা, তাই তো?
জি
আচ্ছা মানে এই চুলার প্রাইস যদি আজকে কমেন্টে বলতে পারেন, এই কেতলি কিন্তু আপনি পেলেও পেতে পারেন।
জি
ওকে, রিপন ভাই বলতেছে চুলাটার দাম হতে পারে 6500 টাকা। অনুরাধা উনি বলতেছে 7500 টাকা হতে পারে।
আপনারা কমেন্ট করতে থাকেন, যার উত্তর মিলে যাবে তারা এই কেতলিটা পেয়ে যাবে।
এই কেতলি পেয়ে যাবেন।
জি
ধোমায়া কমেন্ট হবে, ধোমায়া কিন্তু শেয়ার হবে। Maisha Akter share done, Jibon Chowdhury share done, Riazul Islam Pavel ভাই বলতেছে অস্ট্রেলিয়া থেকে দেখছি ভাইয়া, চুলাটা আমার লাগবে, অবশ্যই নিতে পারবেন।
সাইফুল ইসলাম মানিক ভাই বলতেছে ভাইয়া নোয়াখালীতে দেওয়া যাবে?
আমরা সারা বাংলাদেশে আপনার হোম ডেলিভারি করে থাকি, সমস্যা না। স্ক্রিন উপর নাম্বার আছে, আপনি ওখানে যোগাযোগ করলে হবে, ওখানে হোয়াটসঅ্যাপ ইমো আছে। আর যারা সরাসরি শোরুম আসতে চায় তারা হচ্ছে শ্যামলী স্কয়ার শপিং মলে Level 1, শপ নাম্বার হচ্ছে 146, দোকান নাম্বার হচ্ছে জেট মাল্টি শপ।
হোয়াটসঅ্যাপ জেড মাল্টি শপে চলে আসবেন। আর গ্যারান্টি ওয়ারেন্টি কি কি দিচ্ছেন?
এটা হচ্ছে 5 বছরের হচ্ছে কয়েল গ্যারান্টি, 10 বছর সার্ভিস ওয়ারেন্টি।
10 বছর সার্ভিস ওয়ারেন্টি, 5 বছরের কয়েল গ্যারান্টি, 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি কিন্তু আপনারা নিতে পারবেন।
জি, সার্ভিস ওয়ারেন্টি।
আমরা কিন্তু মাছটা কিন্তু ভাজবো ভাই, গ্যাসের চুলার মতো হইব একেবারে সেট কইরা।
একবারে ভাই সেট করে উঠবে। এই যে,
ও রে দেখে একেবারে ছেদ করে কিন্তু রান্না বান্না কিন্তু শুরু করে দিল জাহিদ ভাই।
এই যে,
দেখেন এত সহজ রান্না বান্না।
জি, একবার সহজ ভাই। এরকম একটা চুলা থাকলে দ্রুত রান্না হবে।
আবার কি বেগুনও দিতেছেন?
এই যে একটা বেগুন দিয়ে দিই দুইটা।
আচ্ছা দেখেন বেগুনও কিন্তু দিয়ে দেওয়া হইতেছে। দেখেন কত সহজ কিন্তু হয়ে গেছে রান্না বান্না করা।
জি
যারা রান্না বান্না করতে পারেন না তারাও কিন্তু পারবেন।
পারবেন।
এত ভাই, তার মানে কি গ্যাসের চুলার দিন শেষ?
গ্যাসের চুলা দিন শেষ। জি
গ্যাস লাগবো না, ম্যাচ লাগবো না এই চুলা থাকলে?
জি, গ্যাস লাগবে না, ম্যাচ লাগবে না, একবার আজব একটা চুলা নিয়ে আসছি।
আজব একটা চুলা কিন্তু দর্শক বাংলাদেশে কিন্তু চলে আসছে আল্লাহর দুনিয়ার।
সব ধরনের হাঁড়ি ইউজ করতে পারবেন এবং কি রান্না হবে দ্রুত। জি
ওকে, তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন।
জি,
দেখেন কত সহজ কিন্তু রান্না বান্না। দেখেন একেবারে কত দ্রুত রান্না বান্না কিন্তু দেখেন খুবই সুন্দরভাবে কিন্তু রান্না বান্না তাহলে ভাই হয়েই গেল।
হয়ে গেল। জি,
দেখেন হয়েই গেল। দেখেন একটু উল্টে দেন দেখি, এই যে দেখেন মানে রান্না বান্না করাও দেখেন এখন একেবারে পানির মতো সহজ কিন্তু হয়ে গেছে। মানে ভাই আপনি কি বাসায় রান্না বান্না করেন?
মাঝে মাঝে করতে হয় তো ভাই, বইয়ের ফেরা।
আচ্ছা আচ্ছা, মানে এখন সবাই পারবে?
হ্যাঁ ভাই, বইয়ের ফেরা রান্না করতে হয় ভাই।
বিয়ে করছেন তাইলে না?
জি ভাই।
আচ্ছা দেখেন মানে কত সহজ কিন্তু রান্না বান্না হয়ে গেছে। যারা এই ধরনের চুলাটা নিতে চান গ্যারান্টি ওয়ারেন্টি একটু বলে দিবেন।
ভাই এটা হচ্ছে আপনার 5 বছরের কয়েলে গ্যারান্টি, 10 বছর সার্ভিস ওয়ারেন্টি।
10 বছর সার্ভিস ওয়ারেন্টি।
জি
ভাইয়া এটাতে বিদ্যুৎ বিল কি আসলেই 110 টাকা আসবে?
একবারে। হ্যাঁ, আপনি এই যে লেখা তো আছে ভাই, এই যে এখানে যে আপনার দেখছেন এখানে লেখা তো আছে ভাই এনার্জি সেভিং, ঠিক আছে?
ওকে,
এবং কি 70% হচ্ছে আপনার ফাস্ট কুকিং, 80% হচ্ছে কস্ট সেভিং। এই যে দেখেন এটা হচ্ছে ইনভার্টার সোলার, ঠিক আছে?
ইনভার্টার টেকনোলজির চুলা কিন্তু চলে আসছে দর্শক, আপনারা যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন।
হ্যাঁ
তো ভাই ঢাকা এবং ঢাকার বাইরে অর্ডার করার সিস্টেমটা বলেন।
জি, ঢাকার ভিতরে হচ্ছে আপনার আমাদের শোরুমে আসতে পারবেন। এটা হচ্ছে Dhaka Shyamoli square shopping mall, level 1-এর shop number 146, দোকান নাম হচ্ছে জেট মাল্টি শপ, ঠিক আছে? আর যারা ঢাকার বাইরে তারা হচ্ছে স্ক্রিন উপর নাম্বার আছে, ওখানে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওখানে যোগাযোগ করলে হবে।
ওকে, এই যে চুলাটা দর্শক বাংলাদেশের বাজারে আসছে, এটার প্রাইস কমেন্ট করার জন্য কিন্তু আপনাদেরকে বলেছিলাম। আর 1 মিনিট কিন্তু সময় দিব, 1 মিনিটের মধ্যে কিন্তু এটার দামটা কমেন্ট করতে হবে। এই ফাঁকে বলে দিবেন এটা আর স্পেশাল কিছু আছে কিনা।
এটাতে আপনি বলবেন স্পেশাল বলতে এটাতে সব ধরনের পাতিল ইউজ করতে পারবেন।
ভাই এটা নাকি কয়েল কাচ্চি রান্না করা যায় কয়েল, এটার কয়েলে
এটা হচ্ছে সব কারণ। আরেকটা জিনিস দেখেন, এটার মধ্যে দেখেন, এটা হচ্ছে যে আপনার হচ্ছে তাহলে এটা এই যে ভাইয়া দেখেন, এটা হচ্ছে ছোট, যারা একদম ছোট তারা হচ্ছে যে এটার মধ্যে ছোটগুলো বড় লাগবে না, ছোট দিলে হবে, পাতিল দিলে হবে, ঠিক আছে?
পাতিল না উঠালে কিভাবে দেখবো ভাই আমরা? এই ওকে, হুম
রান্না হয়ে যাবে, ঠিক আছে? এটা হচ্ছে এটা হচ্ছে 1100 ওয়াটের, ঠিক আছে।
আচ্ছা,
আবার যদি ফাজিল বড় হয় সেক্ষেত্রে হচ্ছে আপনি ওয়াটটা বাড়াই দিবেন।
হুম হুম,
ওয়াটটা বলতে হচ্ছে যে আপনি এখানে দিলে হবে, এই যে 2200 ওয়াট চলে আসছে, এটা পুরোটা, হ্যাঁ পুরো কয়েল চলবে আর কি।
ওকে, মানে পুরা কয়েল চলে এখন। ওকে, তো দর্শক অনেকেই কিন্তু এতক্ষণ আমাদের সাথে লাইভে যুক্ত ছিলেন, জিয়াদ ভুঁইয়া ছিলেন আমাদের সাথে মিরপুর থেকে, মোহাম্মদপুর থেকে আমাদের সাথে রোহান ভাই যুক্ত হয়ে গেছেন, রবিউল ভাই আমাদের সাথে কাতার থেকে যুক্ত হয়ে গেছেন। অনেকে কিন্তু এই ধরনের চুলা কিন্তু খুঁজতেছিলেন, তো বাজারে কিন্তু এই নতুন চুলাটা যারা নিতে চান এই চুলাটা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন।
জি ভাই, হ্যাঁ 2025 সালের সবচেয়ে লেটেস্ট এটা। জি।